নাগরিক ভাবনা। শুকনো রুক্ষ মূর্তি বসে চুলের পেঁচা আঙুল ঝাঁকিয়ে পাকিয়ে ভাবে যৌগিক রঙের ছলাকলা। পৃথিবী জুড়ে বেশিরভাগ বস্তুর রঙই যৌগিক রং। যোগ ঘটে প্রাণে, মানুষে, উদ্ভিদে। যোগাযোগহীনতার গভীর বোধ মনে পড়ে যায় হঠাৎ। অজস্র রং মাখা যোগাযোগ নানান গলিতে। আরও মনে পড়ে অতি যোগাযোগ কতটা অসুবিধেরও, যদিও সুবিধে পাওয়ার আশা ছিল না কোনো কালে। কাল কাল সময় এবং সূর্যচক্র, এতে মানুষই হয়তো আটকে আছে অভ্যন্তরীণ অভ্যস্ততায়। সেই সাথে মধ্যাকর্ষণের নিয়মে যত কাণ্ড ঘটে গ্রহে, লাফ দেওয়ার ভয়, পড়ে যাওয়ার ভয়, ডুবে যাওয়ার ভয়, মৌলিক ভয়, যৌগিক ভয় এবং চাপিয়ে দেওয়া ভয়, রাজনীতি, ধর্ম এবং খাদ্য নিয়ন্ত্রণযুক্ত ভয়। এসব ভাবতে ভাবতে চুলের আঙুলে প্যাচ লেগে হঠাৎ সহনশীল ব্যথা অনুভবে আবার ফিরে এসে বসে শিল্পী, যৌগিক রং মেশাতে বসে। বাকি ছবি সময় আঁকিয়ে নিবে, জানে সে। নাগরিক ছবিয়াল, গুলশান, ঢাকা, দুই হাজার তেইশ সালে লেখা। ধন্যবাদ।